একশোটি রাফেল ইউরোপের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা চুক্তি। আর সেই চুক্তি ফরাসি মিডিয়া, ইউক্রেনীয় বিশ্লেষক, এমনকি ন্যাটো কর্মকর্তারাও যে কথাটি প্রকাশ্যে বলছে তা হলো, Rafale become a global superstar because of India. হ্যাঁ, আজকের রাফেলের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে ভারতবর্ষ। এবং এটা শুধু কোনো কূটনৈতিক সৌজন্য নয়, এটা বাস্তব। কিন্তু কিভাবে ভারত একটি ফরাসি জেটকে বিশ্বের সবচেয়ে চাহিদা সম্পন্ন ফাইটার জেট বানালো? এই ভিডিওতে সব কিছু খোলাখুলি আলোচনা হবে। আজকের ডকুমেন্টারিতে আমরা দেখব ইউক্রেন ফ্রান্সের ঐতিহাসিক একশো রাফেল ডিল, কেন এই সফলতার মূল আশ্চর্য নায়ক হচ্ছে এই ভারতবর্ষ। আইএএফ অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স কিভাবে রাফেলকে রিয়েল কমব্যাট ক্রেডিবিলিটি দিল, ভারতের কারণে ফ্রান্সের প্রতিরক্ষা শিল্প কিভাবে পুনর্জাগরণ দেখল এবং এই সাফল্যে ভারতের জন্য কি কূটনৈতিক শক্তি তৈরি করলো। চলুন তাহলে শুরু করি ভারতের এয়ার পাওয়ারের সবচেয়ে গৌরবময় মুহূর্তের গল্প। ডাসো অ্যাভিয়েশনের রাফেল আজকের মতো বিশ্ব সফল জেট কিন্তু ছিল না। দু হাজার থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বহু দেশ রাফেলকে বিবেচনাই করেনি, কারণ দাম অনেক বেশি, তেমন কোনো কমব্যাট সুনামও ছিল না। মার্কিন F sixteen, F eighteen, Russian Sukhoi thirty বাজার দখল করে রেখেছিল। মিডিয়াতেও রাফেলকে বলা হতো good jet but not buyer. France চেষ্টা করেও কোনো বড় অর্ডার পাচ্ছিল না। তখনই ইতিহাস বদলে দিল ভারত। দু হাজার ষোলো সালে ভারত ছত্রিশটি রাফেল কেনার সিদ্ধান্ত নিলে বিশ্ব প্রথম বুঝল, if India trust it then it must be battle worthy. কারণ ভারত স্রেফ যুদ্ধ জেট কেনে না, ভারত পরীক্ষা করে, তুলনা করে, বাস্তব যুদ্ধ সাদৃশ্য পরিবেশে যাচাই করে তারপর আস্থা প্রকাশ করে। কেন ভারতের আস্থা এত মূল্যবান? ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম এয়ারফোর্স, বিশ্বের সবচেয়ে কঠিন ভূগোল, হিমালয় ও সমুদ্রক্ষেত্র, দীর্ঘ যুদ্ধ অভিজ্ঞতা ভারতের। পাকিস্তান, চীন, কার্গিল ও বালাকোটের যুদ্ধের মতো যুদ্ধ ভারত লড়েছে। ভারতের সামরিক মূল্যায়ন বিশ্বের অনেক দেশের কাছে বেঞ্চমার্ক। আর এই আস্থাই রাফেলের ভবিষ্যৎ বদলে দিল। রাফেলের প্রকৃত পরীক্ষা হয়েছিল ভারতের লাদাখ সীমান্তে, যেখানে উনিশ হাজার ফুট উচ্চতা, মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পর্বত সংকুল, পাতলা অক্সিজেন। এই পরিবেশে বেশিরভাগ যোদ্ধা বিমানের কর্মক্ষমতা দ্রুত কমে যেতে থাকে। কিন্তু রাফেল প্রমাণ করে এটা হিমালয়ের যুদ্ধক্ষেত্রে সহজে মানিয়ে নিতে পারে। ফুল লোডে দ্রুত স্ক্রাম্বেল, মেটেওর মিসাইল সহ কম্ব্যাক্ট পেট্রোল, স্ক্যাল্প দিয়ে গভীর স্ট্রাইকে প্রস্তুত, চব্বিশ ঘন্টা রেডিনেস লেভেল বজায় রাখে। চীনার জে টোয়েন্টিকে র্যাডার ট্র্যাক করে।
এই অপারেশনাল রেকর্ড আন্তর্জাতিকভাবে ভাইরাল হয়। বিশ্ব প্রথম বুঝল আইএএফ অর্থাৎ Indian Air Force has validated Rafale as Himalayan ready. ভারতের এই বাস্তব যুদ্ধ প্রস্তুতি রাফেলের সবচেয়ে মার্কেটিং পয়েন্ট ছিল। ভারতের ডিপ্লয়মেন্টের পর একের পর এক দেশ রাফেলের দিকে ঝুঁকে পড়ে। গ্রিস, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, এখন ইউক্রেন একশোটি রাফেল জেট কেনার জন্য মরিয়া। ফরাসি অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, India gave Rafale the credibility it needed to dominated the global market. Dassault Aviation ভারতের অবদানকে প্রকাশ্যে স্বীকৃতি দেয়। India's aviation and deployment provide Rafale's true capability. Ukraine যখন রাশিয়ার বিরুদ্ধে লড়ছে, তখন তারা এমন একটা জেট চায় যার কমব্যাট রেকর্ড প্রমাণিত আছে, high altitude combat tested, beyond visual range শ্রেষ্ঠত্ব আছে যার, radar signature low, electronic warfare capability world classes যার আছে। এরকম একটা যুদ্ধ বিমান কিন্তু ইউক্রেন চাচ্ছিল, আর এই সবগুলো চাহিদা পূরণ করে রাফেল। এবং ইউক্রেন খোলাখুলিভাবেই বলছে, we choose Rafale because India has shown that it can do. Europe এই ডিলে বুঝতে পারল ভারত শুধু আঞ্চলিক শক্তি নয়, এখন ডিফেন্স কনফিডেন্স মেকার। আচ্ছা, এই ডিলের ফলে ভারতের কি লাভ হলো? ভারত এখন ডিফেন্স ট্রেন্ড সেটার। ভারত যে সিস্টেমে আস্থা দেখায়, বিশ্ব সেটাই অনুসরণ করে। যেমন ব্রহ্মোস, রাফেল, এস ফোর হান্ড্রেড, তেজসের মতো যুদ্ধ বিমান এখন বহু দেশ নিতে আগ্রহী। বর্তমানে ভারত ফ্রান্সের সম্পর্ক অতীতে যে কোনো সময় থেকে এখন বেশি শক্তিশালী। ফরাসির প্রতিরক্ষা শিল্প এখন ভারতের উপর বিশেষ নির্ভরতায় আছে। ভারতও ফ্রান্সকে চীনের বিরুদ্ধে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে শক্তিশালী অংশীদার হিসেবে ব্যবহার করছে। তিন নম্বর হচ্ছে ভারত এখন গ্লোবাল ভ্যালিডেটর। বিশ্ব জানে if India provide any weapons as battle ready, it becomes globally successful. এটাই ভারতের কৌশলগত সম্মানের নতুন উচ্চতা। আজ ইউক্রেন একশো রাফেল নিচ্ছে, ন্যাটো রাফেলকে প্রধান আক্রমণ জেট হিসাবে বিবেচনা করছে। ফ্রান্সের প্রতিরক্ষা শিল্প পুনর্জাগরণ দেখছে, আর এটার কেন্দ্রে আছে একটি দেশের নাম, সেটা হচ্ছে ইন্ডিয়া। ভারত শুধুমাত্র রাফেল কেনেনি, ভারত রাফেলকে বিশ্বমঞ্চের বিশ্বাসযোগ্যতা এবং সম্মান দিয়েছে, আর সেই কারণেই আজ বিশ্ব স্বীকার করছে Rafale becomes a global superstar because India made it one. যদি আপনাদের এই ভারতভিত্তিক বিশ্লেষণ ভালো লেগে থাকে, ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং কমেন্টে জানান ভারতের কোন সামরিক সিদ্ধান্ত রাফেলের সফলতা সবথেকে বেশি বাড়িয়েছে বলে আপনার মনে হয়। আগামী ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ।